So hello ভালোবাসা বাই বাই, so welcome back another brand new video. So আমি ডেঞ্জার গেমিং আবারও চলে আসলাম নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। সো আশা করি তোমরা সকলে ভালো আছো, আল্লাহর রহমতে সুস্থ আছো। সো আজকে ভাই অনেকদিন পরে গেমে ঢুকলাম, গেমে ঢুকে রাত্রি সো আমার এক বড় ভাই রবিন ভাই যারা এই যে ডাকতেছি, তো এর সাথে রবিন ভাইয়ের সাথে কিন্তু আমরা চলে মানে র্যাঙ্ক খেলার জন্য তারে ডাকলাম, সে কিন্তু ম্যাচে ছিল। তো আসার পরে কিন্তু তার সাথে আমরা খেলবো। তো তার সাথে খেলার সময় ভাই আমাদের ম্যাচে পড়ে যায় রিজনের 34 নম্বর প্লেয়ার V Bag Gaming Asif ভাই আমাদের পড়ে যায়। তো সে কিন্তু রিজন 34-ই রয়েছে, দেখতে পাচ্ছি রিজন 34-ই গেমিং আসিফ ভাই পড়ে যায় ভি ব্যাজ আমাদের ম্যাচে। তো তার সাথে কি আমরা ফেস টু ফেস ফাইট হয়, তারে মাইরে কি আমরা বুয়া নিতে পারি কি না, তারাতে মরে যায়। সো জানতে হলে গেম প্লেটা সম্পূর্ণ দেখতে হবে। সো তার সাথে একটা আমরা একটা কথাই করতে পারি, তার সাথে একটা দারুণ একটা ফাইট হয়।
ਕਹਿੰਦੀ ਹੁੰਦੀ ਸੀ ਚੰਨ ਤੱਕ ਰਾਹ ਬਣਾ ਦੇ, ਤਾਰੇ ਨੇ ਪਸੰਦ ਮੈਨੂੰ ਹੇਠਾਂ ਸਾਰੇ ਲਾ ਦੇ। ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਵਿੱਚ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਵੇਖੇਗੀ, ਮੇਰੀ ਯਾਦ ਜਦੋਂ ਆਊਗੀ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ ਦਿਲ ਨਾਲ।
তো হ্যালো ভালোবাসার বাবা যাচ্ছ, তোমরা টাইটেল থাম্বনেল দেখে কিন্তু ইতিমধ্যে বুঝে গেছো যে আজকে গেম প্লেটা কি বিষয় হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আমরা র্যান্ডম মানে র্যান্ডমলি না মানে নর্মালভাবে আমরা একটা গেম প্লে করছিলাম। রবিন ভাই আমার এক বড় ভাই আরও দুইজন ছিল এই সাথে। তো আমরা নর্মাল একটা গেম প্লের মতন আমরা লাইভে যাই এক জায়গায় কুলাকটারে। সো আমাদের সাথে যে বি ব্যাজ আইছে, রিজনের প্লেয়ার আইছে, আমরা মোটেও জানি না। সো এই জায়গা আমরা নিলিবিলি, এই জায়গা আমাদের সাথে অনেক ম্যানও লাভে। সো লাভার সাথে সাথে দেখতে পাচ্ছি রবিন ভাই একটা মাইরেও দিছে। সো আমরা এই জায়গায় নিলিবিলি লাইভে নিলিবিলি লুট করতে থাকি। সো আমরা জানিও না যে লবিতে বিবাজ আইছে কিছু। সো আমি তোমরা সকলে জানো এইবার আমার পরীক্ষার জন্য আমি কিন্তু এবার রিজন মানে র্যাঙ্ক পোস্ট দিচ্ছি না। তো আমার সাথে বাকিতে যে তিনজন রয়েছে তারা কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে, তিনজনই গ্র্যান্ড মাস্টার রয়েছে। সো একা আমি হচ্ছে হিরোইক টুতে রয়েছি। তো যাই হোক প্যানে চিল। তো এই জায়গা কিন্তু আমরা চারজন লাইভে গেছি কুলাকটারে। তো লাভ দিয়ে লাভ দিয়ে রবিন ভাই কিন্তু দুটোরে মাইরে এই জায়গা মরে গেছে। তো আমরা কিন্তু তাও জানি না এই জায়গা যে আমরা ফাইট করতেছি, আমরা জানি না যে বি ব্যাজ আইছে, বি ব্যাজ আইছে কি আমাদের ম্যাচে কি রিজনের প্লেয়ার আছে, আমরা কিছু জানি না। সাধারণভাবে এই জায়গা ফাইট করতেছি। আমার সামনে যে একটা ম্যান প্রচুর ড্যামেজ দিই ভাই, ও ভাই একটা গুলি ভাই, কিন্তু আমার এই জায়গা লোড চলে আসে আর আমার টিমমেট এই জায়গা কিন্তু এনিমিটারে মাইরে দে। সো কিলটা আমরা পালাম না। উপরে কিন্তু এই জায়গা বাই ফাইট আমার আরো একজন মাত্র, ইতিমধ্যে কিন্তু আমার প্লেয়ার দুটো নক, তিনটে নক, আমার প্লেয়ার সব কয়টা এই জায়গা ডেড। সো এই জায়গা কিন্তু 2-3 স্কোয়াড ছিল। সো এই জায়গাতে আমার প্লেয়ার সব কয়টা নক, আমি রিস্ক না নিয়ে সেই মাস চলে মানে এই জায়গাতে চলে যাওয়ার চেষ্টা করি। এই জায়গায় দেখো V Bag Gaming Asif ভাই মারে। সো এই সময় কিন্তু আমি কিন্তু দেখতে পাই না যে আমার ম্যাচে বি ব্যাজ পড়েছে, আমি কিন্তু খেয়ালও করি না কিল ফিটে। সো আমার টিমমেট 3 নম্বর সম্ভবত 2 নম্বর কি 3 নম্বর কয় ভাই বিবাস পড়েছে, বিবাস পড়েছে। আমি ভাই বিশ্বাস করি না ভাই, হ্যাঁ ভাই বিবাস পড়লে তো দেখতাম ভাই ইয়ারতাম, তাই না ভাই পড়েছে বিবাস, কিন্তু ভাই আমরা কিন্তু বিশ্বাসই করি না যে বিবাস পড়েছে। তাও বললাম যাক বিবাস পড়লে বিবাসটা মারবো, আমরা এমনি শয়তানি করছিলাম। তো এই ম্যাচটা কিন্তু পরে রেকর্ড করা, আমি কিন্তু শেষ ম্যাচ একদম নর্মালি রাত 12টার পরে সাধারণভাবে পড়া পড়া কমপ্লিট করে রাত্রি গেমে দিয়ে তো গেম খেলছিলাম। সেই জায়গায় আমরা কিন্তু টোকেন কালেক্ট করে আমি মার্কস ইলেকট্রনিকে চলে যাই রিভাইভ দেওয়ার জন্য। সো ম্যাচে কিন্তু বিবাস পড়েছে, ওই জায়গায় কিল ফেটে উঠেছে, সব কিছু দেখতে পারলেও তোমরা এই পড়েছে। রিজনের 34 নম্বর গেমিং আসিফ ভাই, কিন্তু আমি তাও জানি না ম্যাচে মানে পড়েছে, কিচ্ছু জানি নে, আমার টিমমেট বলেছে তাও আমরা বিশ্বাস করিনি। সো এই জায়গায় কিন্তু আমরা চলে আইছি আমার টিমমেটটা রিভাইভ দিতে। সো এনতে টিমমেট রিভাইভ দিয়ে তো চলো আমরা এনিমির কাছে যাওয়া যাক। সো আমরা মাস ইলেকট্রনিকতে কিন্তু আমাদের টিমমেটের সবাই রিভাইভ দিয়ে কিন্তু আমরা চলে আসছি ফ্যাক্টরির দিকে এনিমি খোঁজার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত ভাই আমাকে সামনে কোনো এনিমিও বাদ দিচ্ছে না। তো আমার একটা টিমমেট ভাই গাড়ি নিয়ে এনিমি খুঁজে বেড়াচ্ছে, তাও কিন্তু পাচ্ছে না। সো আমরা কিন্তু মানে এই ম্যাচটা পুরো ম্যাচটা ভাই আমার টিমমেট বলা সত্ত্বেও কিন্তু আমরা এই দেখো আবারও কিল করেছে গেমিং আসিফ ভাই, কিন্তু আমরা এই জায়গায় কোনো টেরই পাইনি। আমরা কিন্তু মানে পুরো ম্যাচটাও টের পাইনি। তা গেমিং আসিফের সাথে আমাদের ফাইট হয়েছে, ই হয়েছে, শেষ পর্যায়ে যায়, তারপরেও কিন্তু আমরা খেয়াল করিনি। পরবর্তীতে আমার টিমমেট এক পর্যায়ে আমরা বিশ্বাস না করাতে মনে করো কোয়া সারান দিছিল আর ইয়ে দিল না, তো পরবর্তী লবিতে যাই আমাদের কাছে বিশ্বাস সত্যি সত্যি পড়েছে। তো আমরা কিন্তু পরবর্তীতে আমি দেখতে আসি সত্যি সত্যি পড়েছে কিনা। সো দেখে আমি পরবর্তীতে দেখে বেশি করেছি যে এই জায়গা পড়েছে গেমিং আছে। তারপরে ভিডিওটা রেকর্ড করার প্রোফাইলেতে, সেই জন্য হয়তো বা সেটিং মেটিং কিছু আসবেন না নে। তো এই জায়গা ভাই আমাদের ফুল স্কোয়াড কিন্তু আমার পরে অ্যাটাক করেছে, গাড়ি মারি পুরো ফাটাই দেওয়ার একটা অবস্থা। তো মানে কপাল চলে এই জায়গাতে কিন্তু আমরা একটু সরে আইছি। তো ডিস্টেন্স বজায় রেখে কিন্তু ফাইট করতে হবে। তো আমাদের মানে টোকেনগুলো ই করে দিচ্ছি যাতে মরে গেলি আমরা ভাই রিভাইভ পাতে পারি, আমাকে জোন পুষার যাতে আমাকে রিভাইভ দিতে পারে। তো আমরা কিন্তু এই জায়গায় ল্যান্ডমাইন পাতে আমাদের পিছনে কিন্তু ফুল স্কোয়াড ছিল, ওটা মারার জন্য কিন্তু ঘরের উপর চলে আসি। তো এই জায়গায় কিন্তু জুম জুম আউট করে আমরা ম্যান খুঁজতেছি আমি। তো ওই চারজনের ভিতর কিন্তু একজন পুঙ্গা বাকান্তি করে ওই যে আমার মারতে চলে আসে একদম ডাইরেক্ট ডাইরেক্ট আমার উপর অ্যাটাক দিয়েছে, ওপেনে আমার মারবে। তো এই জায়গাতে ও ভাই আমি ড্যামেজ খেয়ে গেলাম উল্টো এই জায়গা। সো ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখেছে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর আমি আজকে গ্যারান্টি দিতে পারি ভাই, 100% গ্যারান্টি যে আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে ভাই। আমাদের মাঝে বিবাস পরে হয়তো এবার খেয়াল করা হয় না, ই করা হয় না, আমরা আমাদের মতন পুষ মুষ দিয়ে চলে যাই, সেই জন্যই ভাই ই পড়ে না, কিন্তু পড়ে রিজনের প্লেয়ার সবসময় পড়ে, কারণ আমরা সবসময় রিজনের প্লেয়ার বা মাস্টারের প্লেয়ার নিয়েই গেম প্লে করি। সেই জায়গা কিন্তু আমার এই যে এনিমিটা আমার পরে ফুল অ্যাটাক দিয়ে দেয়, রাশ দিয়ে দেয় এই জায়গা ওপেনে। সে এই জায়গা কিন্তু রাশ দিয়ে দে ভাই, ওরা কি মারতে পারবো ওরে নাকি ওর কাছে মরে যাবো? ওই যে ভাই রাশ দিয়ে দে, ও ভাই ড্যামেজ, ও সোনিয়া ভাই এখনো সোনিয়া ডিমিকটি নিয়ে খেলে ভাই। এই সোনিয়া ডিমিকটি ভাই দেখলেই মেজাজ গরম হয়ে যায়। সো তোরগন জাতা দিয়ে কিন্তু মেরে ফেলেছি। সো কি আর কব তোর, ও ভাই এই যে গেমিং আসিফ ভাই আবারও একটা মানে কিল করেছে এনিমি। সো এটাকে কিন্তু দেখতে পারলে যে গেমিং আসিফ ভাই কিল করতেছে, কি করতেছে, কিন্তু আমরা কিচ্ছুই জানি না। দুর্ভাগ্যবশত আমরা কিল ব্যাটই করি না। রাত 12টার দিকে ভাই গেম খেলতেছি। সো আমরা সবাই নিজেকে ভিতর কথাবার্তা করছি, ইয়ে করতেছি, কিন্তু এরকম কিল ব্যাট মানে দেখাও আসছে না যে কিটা পড়েছে কি না। তো ইতিমধ্যে কিন্তু আমাদের একটা কিল হয়ে গেছে, আর একটা কিন্তু ওই যে ফুল ওই যে স্কোয়াডটা ছিল ওর জন্য আমি কিন্তু এই জায়গা বসে রয়েছি, কিন্তু ওকে পাচ্ছি নে। ভাই গেমিং আসিফ ভাই আবারও কিল করেছে। ও ভাই, ও ভাই মানে নক ভাই ক্লিয়ার কিল চুরিস নে। আরে ভাই কিল এলিমিনেট ভাই কিল চুরি নিল রে এনিমি, মানে কি কব, এরা একটা মুখের সামনেতে কিল চুরিয়ে নিয়ে গেল। আরো ফুল স্কোয়াড কিন্তু জোনের বাইরেতে আসতেছে। ওই যে ভাই, ভাই গেমিং আসিফ ভাই কিন্তু এই জায়গা মরে গেছে, কিন্তু চিন্তা নেই, তারে কিন্তু তার জোন পুষার রয়েছে, তাই গিয়ে জোন পুষার কিন্তু তারা আবারও রিভাইভ দিয়ে দেবে এই জায়গা। জোনের ভিতর কিন্তু ফুল একটা স্কোয়াড ভাই, এটা আবার গাড়ি নিয়ে একটা প্যারা দিচ্ছে, মানে সব জোন পুষার ভাই গাড়ি চালাই নিয়ে বেড়াচ্ছে, মানে রিজনের প্লেয়ার বুঝতে পারতে সব স্কোয়াডের একটা একটা জোন পুষার আছে। তো রিজনের প্লেয়ার যেহেতু পরে আমরা কিন্তু ফুল সেফলি খেলছিলাম। তো এখনো কিন্তু 25 জন অ্যালাইভ রয়েছে। তো ওই জায়গা জোন টানতেছে, আমরা জোনে যাচ্ছি করি। তো জোনে যে ওইটা জোনে ওই দেখো ওইটা ওই পাশটা ঘুরে আসতেছে ভাই, এটা কি মারতে পারবো ভাই? ওই যে ও ভাই, আরে টোরগন টোরগন মর ভাই, আরে গুলওয়াল গুলওয়াল পরে, আরে ভাই গেমিং আসিফ ভাই আবার, ও ভাই গেমিং আসিফ ভাই কিন্তু আবারও মরে গেছে। আবার সামনে সামনে আমি যাদেরকে মারছিলাম সে কিন্তু তারে কিন্তু আবার ওই যে দূরত্ব হইতে মারিয়ে দিয়েছে। ও ভাই আরে একটা আমার সাথে কেন, আমার সাথে কেন এই ঘটনা ঘটে? একদম শেষ গুলিতে হয়তো কিল চুরি হয়ে যায়, নাই বাইসে যায়, শেষ গুলিটা লাগতে চায় না। তো যাই হোক জোন কিন্তু আবারও টান দিয়েছে ভাই, মানে প্রায় শেষের জোনের দিকে চলে আসছি। তো আমরা জোনের দিকে যেতে হবে, এই জায়গাটা লুটমুট করে নিয়ে, তো হালকা পাতলা লুট করে নিয়ে কিন্তু আমরা ওই যে টিমমেট এনিমি কিন্তু রাশ দিচ্ছে, আর আমার বাকি টিমমেট কিন্তু একসাথে রয়েছে, আমি কিন্তু একা আলাদা রাশ দিয়ে বেড়াচ্ছি, ফাইট নিয়ে বেড়াচ্ছি, আর আমার বাকি তিনটে টিমমেট কিন্তু একসাথে কিন্তু। আর এখন যদি ফুল স্কোয়াডের মাঝখানে আমি পড়ি তো আমার বাঁচানো অসম্ভব এই জায়গা।
তো আমার ওই এনিমিটা আমার উপর ওই যে রাশ দিচ্ছে, তো আমি কিন্তু ওই জায়গাটা সরে আইছি, ও কিন্তু ঠিকই পাইনি। ওই তো বোম মারতেছে, এই মারতেছে, ও ঠিকই পাইনি ভাই। এসিডি লাগ, এসিডি লাগ। ও ভাই 120-এর ভাই, দারুণ একটা ভাই। ইয়ো শট দিয়ে দিলাম কি 120-এর। ও ভাই কিল পেয়ে গেছে, ইতিমধ্যে দুটো কিল হয়ে গেছে। ওই দেখো গাড়ি নিয়ে একটা জোন পুষার কে বলি জোনে আসতেছে, এই জোনে জোনে ঢুকতেছে ভাই। জোন পুশ ভাই, গাড়ি ক্যারেক্টার নিয়ে লাগতেছে, গাড়িতেও লাগতেছে না। তো আমার টিমমেট কিন্তু এর ভিতরে একটা মরে গেছে, আর দুটোর অবস্থা কিন্তু বেকায়দা বেকায়দা করতে করতে আর একটা মরে গেছে। সেই জায়গায় আর একটা গাড়িতে ওরা মারতেছে। ও ভাই ড্যামেজ দে ভাই, এ রে ওই যে আমার ফ্রেন্ড। তা আমার টিমমেটের অবস্থা কিন্তু একটা বেকায়দা, এ কিন্তু যখন তখন মরে যাওয়ার মতন অবস্থা ভাই। কি খবর, জোন পুষার এই জোনের ভিতর চলে গেছে রিভাইভ দিতে। মর আ ভাই আমার, মর ভাই মর। একটা নক, আমার টিমমেটও নক, আমার টিমমেট টিনোদা শেষ, 2200 টোকেন রয়েছে। এখন যে আমি যাবো, আমার কাছে মেডিকেল নেই, জোন পুষের ক্যারেক্টারও নেই যে আমি যে রিভাইভ দেবো। তো যাই হোক, আমরা আমাদের মতন খেলি, টিমমেটের মতন থাক। আমাকে জোন পুষার ও মরে গেছে, রিভাইভ দিতে যায় জোনের ভিতর, কিন্তু রিভাইভ দিতে পারিনি শেষ পর্যন্ত। তো এখনো কিন্তু 17 জন 27 জন অ্যালাইভ রয়েছে, আমাদের কিন্তু 3টে কিলো হয়েছে সামনে ম্যান। সো সেফলি খেলতে হবে ভাই, এইটা অনেক জোনের ভিতর মানে চারিপাশে ম্যান। ও ভাই ও কি লুট করা করতেছে, একদম অন্ধ হয়ে গেছে লুট করতে যে। ট্রোগনে লঞ্চার বানা লাগবে। ও ভাই ও 60-এর ড্যামেজ লাগ কনে গেল। তো যা হোক কিন্তু ট্রোগনের 60 ড্যামেজ খাইছে, এনে কিন্তু আমাদের সেফলি খেলতে হবে একটা। ভাই ভাই মারিস না, মারিস না, মারিস না, আস্তে আস্তে রে বাবা আস্তে। একটা সুপার মেডিকেট এই জায়গা মাইরে নি। প্রায় শেষের জোনের দিকে চলে আসছে, এখনো কিন্তু 15 জন ম্যান অ্যালাইভ। সেই জায়গা কিন্তু আমি কোনো মানে প্যানিক হচ্ছি না, মানে নিলিবিলি একটা ম্যাচটা বার করার চিন্তা, যে বিবাস পড়েছে ম্যাচটা বার করার চিন্তা আমাদের মাথায়। তো আমারও টিমমেট করছে ভাই ম্যাচটা বার করো যে কোনো কায়দায়। তো এই জায়গায় কিন্তু আমি চলে গেছিলাম রাশ দেওয়ার জন্যে। তো রাশ দেওয়ার জন্য এই জায়গায় যাই কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে ব্যাক আসি যে উড়াই উড়াই ফাইট করুক আগে। আমার 3টে কিল হয়েছে, ফুললি ফিলাস দিয়ে দেবেন ম্যাচটা বুয়া করতে। এই যে ভাই, এই যে সামনে আমার এই যে হচ্ছে সেই গেমিং আসিফ ভাই, এই যে আমার সামনে আমার ই মারতেছে। এই যে টোরগন জাতা মারো ভাই, gaming Asif knock, danger gaming Asif রে বিবাজে মাইরে দিচ্ছে, এই জায়গা নক করে দিয়ে দিচ্ছে। তো ভাই কি কব, তো এর জন্য হলো ভাই এই যে গেমিং আসিফ শেষ। তো এই ক্লিপে এই জন্য হলো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা চাই। তো তোমরা সাপোর্ট না করলে ভাই গেম প্লে করি তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তোমরা যত সাপোর্ট না করো ভাই। এখনো কিন্তু 3টে ম্যান অ্যালাইভ আর দুটো আছে, তো দুটো ফাইট নিচ্ছে, দুটো দুই স্কোয়াডের হয়তো বা। ও ভাই নক নক মার, ও ভাই টোরগন জাতা ভাই, এর ভিতর কিন্তু 5টা কিল হয়ে গেছে 1v1। তো আমরা কিন্তু ম্যাচটা কি বার করতে পারবো ভাই?
বিবাজ তো ইতিমধ্যে মরে গেছে, বিবাজের স্কট রয়েছে। সো বিবাজের স্কট কিন্তু ভাই কম না, রিজনের প্লেয়ার। সো রিজনের প্লেয়ার বিবাজের স্কট মাইরে কি আমরা ম্যাচটা বুয়া করতে পারবো কি মনে হয় তোমাদের কাছে কমেন্টে জানাই দাও। সো ভাই ও ভাই এর সাথে কিন্তু ও ভাই আমার মানে পুরো হেলথ খেয়ে দিয়েছে। এর সাথে কিন্তু দারুণ একটা ফাইট হয়, আড্ডা আড্ডি রলাই হয়, মানে কেউ কারোর চেয়ে কম না এই জায়গা কিন্তু ভাই। আমার গা পা কি কব, বিবাজে মারার পরে এই জায়গায় এসে ঠিক পাইলাম যে বিবাজ মরেছে, কিন্তু ভাই এই জায়গায় এসে খুশিতে ভাই এসে আমার মানে গা হাত পা কাঁপছিল, প্যানিক হয়ে গেছিলাম অনেক। সো কি করছিলাম কোন সময় কোনো কিছু ঠিক পাচ্ছিলাম না। তো পয়জন মাইরে টোরগন লঞ্চার বানাই কিন্তু মারবো যে ড্যামেজ। ভাই মার ভাই, ও ভাই ঠিক আছে, ড্যামেজ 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 আমার। ও ভাই কিরে কোন মানে কি কব কন্তে চলে আসলো। হালকা একটা মেডিকেট মারার সুযোগ দে ভাই, মর। ও ভাই ও ভাই সোনিয়া ভাই মর মর। ও ভাই লাস্টে কিন্তু আমার সোনিয়া জ্বালাই দিয়েছিল ভাই, অসাধারণ ভাবে কিন্তু ম্যাচটা বইয়া নিয়েছে। আমি ভাবছি আমার মেডিকেট হয়ে গেছে, কিন্তু এই জায়গা মেডিকেট হয়েছিল না। আমি ভাবছি মেডিকেট হয়ে গেছে, সেই জন্য ওটা রাশ দিছি। লাস্টে যে দেই আমার মেডিকেট হয়নি। সো মেডিকেট ছাড়া লাস্টে কিন্তু আমার সোনিয়া জ্বালাই দিছিল, সোনিয়ার জন্য কিন্তু বাইচে গেছি। Love you Sonia. তো সোনিয়ার জন্য কিন্তু বাইচে যে অসাধারণভাবে কিন্তু ম্যাচটা বুয়া নিয়েছি। সেই জায়গায় আমি ভাই হিরো একটুতে রয়েছে, আর আমার সাথে যারা রয়েছে 6টা কিল, 4টে 3টে 2টো, 15টা কিলের মাধ্যমে কিন্তু আমরা ম্যাচটা বুয়া করে নিয়ে চলে আসছি অসাধারণভাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবা না। সো ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে সবার কাছে শেয়ার করে দেবা। এই ছিল আজকে ভিডিওটা। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তো পরবর্তী ভিডিওর জন্য সকলে অপেক্ষা করো।